এই পৃথিবীতে বারবার গণ অভ্যুত্থান হোক, হোক ইরানের ইসলামী বিপ্লবের মতো বারবার বিপ্লব, বারবার হোক যুদ্ধ, যত যা কিছু হবে হোক না কেন, আমরা চাই একটু শান্তির শ্বাস নিয়ে এই পৃথিবীতে বাঁচতে। এত কিছু কিসের জন্য? শান্তির জন্য। যুদ্ধ শান্তির জন্য, আবার শান্তি দূরীভূত হয় যুদ্ধের জন্য। কখন যুদ্ধ প্রয়োজন আমাকে বলে দিও, আমি যুদ্ধের মঞ্চে ঠিকই পৌঁছে যাব। যখন রক্ত দিতে হবে আমাকে বলে দিও, রাজপথে আমি সবার আগে দাঁড়াবো। তবে এই প্রান্তিক জনগণের মুখে একটু হাসি দেখতে চাই, প্রান্তিক জনগণের প্লেট ভরা ভাত দেখতে চাই। ক্ষুধার্ত সেই হাহাকার কবে যে মিটে যাবে কে জানে সে কথা। আমার খুব ইচ্ছা হয় কৃষক হাসবে, আমি সেই হাসি দেখব। এখন আর রাখাল দেখা যায় না, কিন্তু রাখালের মতো জীবিকা অনেক রয়েছে যাদের রাখালের থেকেও বেশি কষ্ট। জেলের সংখ্যা কমে যেতে পারে, কিন্তু জেলের দুঃখ কমেনি। পৃথিবীতে সবকিছু চক্র আকারে ঘটে, যা একবার আসে তা আবারও আসে। কিন্তু কৃষক, জেলে, তাঁতি, মুচি, রাখাল, এদের কি কখনো সুখ আসবে না? এদের সাথে কি সব নিয়ম শৃঙ্খলা পরিবর্তনশীল? এরা কি পৃথিবীর বাইরের অংশ? আমি মানুষের হয়ে কথা বলতে পারি, কিন্তু মানুষের হয়ে কিছু করতে পারি না। আমাদের ব্যর্থতা একটা জায়গায়, আমরা ভালোবাসতে পারি ঠিক, কিন্তু ভালোবাসা বোঝাইতে পারি না।
এই পৃথিবী পরিবর্তন হচ্ছে, কিন্তু কৃষকের ভাগ্যের কি পরিবর্তন হচ্ছে? জেলে, তাঁতি, মুচি, রাখাল, তাদের কি ভাগ্যের পরিবর্তন হচ্ছে? শ্রমজীবী মানুষের শ্রম দেওয়া কর্তব্য, দায়িত্ব, এটা তাদের পেশা, নেশা, সবকিছু। কিন্তু তাদের মর্যাদা কোথায়? সমাজের চোখে আজও তাদের নিম্ন আয়ের মানুষ হিসেবে দেখে নিম্ন মর্যাদাপূর্ণ আচরণ করে। অর্থ যার কম, টাকার সংখ্যা যার কম, সে সমাজে কেন কম সম্মান পাবে? কেউ কেউ বলবে কেন বেশি পাবে? তারা তো আর টাইকোট পরে, জুতা শু পরে চলতে পারে না। তারা যে আর অট্টালিকার মতো বড় বড় বাড়িতে ঘুমাতে পারে না। ব্যঙ্গ করে অনেকে অনেক কিছু বলতে পারে, কিন্তু মানুষ হিসেবে দেখলে, পরিশ্রমের মাপকাঠি হিসেবে দেখলে তারা অনেকের থেকে ঊর্ধ্বে।